নমস্কার। আপনাদের ভালোবাসা ইতিমধ্যেই পেশার গল্প অল্প স্বল্পে আপনাদের অনেক কমেন্ট এবং অনেক বক্তব্য উঠে আসছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই করে পেশার গল্পে নানান ঘটনা, নানান মজার ঘটনা, এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং করব ভিডিওর মাধ্যমে, লেখাতে উত্তর দেওয়ার চেষ্টা করছি, হয়তো সবাইকে উত্তর দেওয়া সম্ভবপর হচ্ছে না। আর যখন এই ঘটনাটা ঘটছে বা যখন এই ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি, তখনই মুম্বাইয়ে একটি ঘটনা ঘটেছে। বিশেষ একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে রীতিমতো তোলপাড় পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। আর শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নয়, এরই সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে ভারতবর্ষের সংসদে পর্যন্ত তা নিয়ে আলোচনা হচ্ছে, তোলপাড় হচ্ছে, বিতর্কের সৃষ্টি হয়েছে বিশেষ একটি বক্তব্যের পরিপ্রেক্ষিতে। মুম্বাইয়ের সেই ব্যক্তির বক্তব্যে ইতিমধ্যে কিন্তু রীতিমতো ঝাঁঝালো আক্রমণ শানানো হচ্ছে এবং এই আক্রমণের পরিপ্রেক্ষিতেই এবারে যে ঘটনা সামনে চলে আসছে, কি যেটার সঙ্গে আমাদের পেশা জড়িত রয়েছে, শব্দ ব্রহ্ম। এটা কিন্তু আপনারা জানেন হয়তো, অর্থাৎ যে শব্দ মুখ থেকে একবার বেরিয়ে যাচ্ছে তা কিন্তু ফেরত আনা খুব মুশকিল। আমরা যারা ইলেকট্রনিক মিডিয়ার সঙ্গে জড়িত, সংবাদ পাঠক পাঠিকা, এমনকি যারা রিপোর্টার, ফিল্ড রিপোর্টিং যারা করে, তাদের কিন্তু প্রত্যেকটা বাক্য বা শব্দ সম্পর্কে অত্যন্ত সচেতন হতে হবে। আর এই শিক্ষাটার অত্যন্ত বেশি পরিমাণে দরকার, যেটার কোথাও না কোথাও সমস্যা দেখা দিলে কিন্তু এই বিতর্কের ঝড় একেবারে সামনে চলে আসে। কেন আমি নিজেকে বিতর্কের মধ্যে টানতে যাব? কেন এই সমস্ত কথার মধ্যে জড়াতে যাব? যখন কোনো ব্যক্তি বা কোনো পদস্থানীয় কোনো একজন ব্যক্তি কোনো কথা বলছেন, তার পরিপ্রেক্ষিতে তিনি যে কথা বলেছেন আমরা সেটাই ডেলিভার করতাম, তার যা সমালোচনা হচ্ছে সেটাই আমরা ডেলিভার করতাম। আমরা কিন্তু তার অপভ্রংশ করার চেষ্টা করিনি কখনো পর্যন্ত, যে কারণে আমরা খাতা পেন নিয়ে কাজ করতে বা লিখতে অভ্যস্ত ছিলাম। এক্ষেত্রেও কিন্তু তার অন্যথা বা কথাবার্তার উনিশ বিশ কোথাও একটা তৈরি হলো, যে কারণে এতটা ভারতবর্ষ জুড়ে সমালোচনার ঝড় তৈরি হলো। পরবর্তীকালে সোশ্যাল মিডিয়া থেকে সেই বক্তব্য বাদ দিতে হলো। সুতরাং আমরা তো লাইভ সিচুয়েশন ডিল করেছি বা ডিল করছি সবসময়, এক্ষেত্রেও কিন্তু আমাদেরকে অত্যন্ত সচেতনভাবে সেই কথা বলতে হয়। একটা ভুল যেটা কিন্তু ফেরত আনা সম্ভবপর হয় না, সেক্ষেত্রে আমাদেরকে নিঃশর্তে ক্ষমা চাইতে হয়, যেটা আমাদের কাজের জন্য কিন্তু অত্যন্ত সমস্যা বা ক্ষতির জায়গা তৈরি হয়। সুতরাং বাক্য বা শব্দ সম্পর্কে অত্যন্ত সচেতন থাকতে হবে। যা বক্তব্য, যা ঘটনা, যা ফ্যাক্ট অ্যাকচুয়ালি, সেটাই শুধুমাত্র তুলে ধরার বিষয় থেকে থাকবে, না হলে কিন্তু এই রকম সমালোচনার শিকার হতে হবে। আমরা কি ভুল করিনি? হ্যাঁ করেছি, কিন্তু সেই ক্ষেত্রগুলো কোথায় কোথায় কিরকম ক্ষেত্র, সেগুলো সামলাতে কিরকম হবে, এগুলোও কিন্তু আমাদের অভিজ্ঞতা, আমাদের কাজ, আমাদের সংস্থাগুলো আমাদেরকে শিখিয়েছে। সুতরাং সেই জায়গায় অত্যন্ত সচেতন হতে হবে, না হলে কিন্তু এই জাতীয় সমালোচনার শিকার হতে হবে। কেন সমালোচনার জায়গায় যাওয়ার দরকার? আমরা যে কাজ করছি সেই কাজটা নিষ্ঠার সঙ্গে পরিপূর্ণভাবে ওয়ান টেক, আমরা লাইভ সিচুয়েশনে কাজ করি, আমাদের জীবনে টেক বলে কিছু হয়ই না। সুতরাং সেই জায়গাটা পরিপূর্ণভাবে তুলে ধরতে হবে। এবং আরও অনেকগুলো বিষয় মূলত কোন জায়গায় কনসেন্ট্রেট করে এগোনোর জানানোর চেষ্টা করব অন্যান্য পর্বে।